পাহাড়তলি বনে মিচকে নামের একটি শিয়াল বাস করত। মিচকে শিয়ালের একটি ডিম গাছ ছিল। মিচকের ডিম গাছটি ছিল বিশাল এক নদীর পাশে। একদিন মিচকে শিয়াল তার ডিম গাছ থেকে ডিম খাচ্ছিল। তখন নদীতে থাকা একটি কুমির তা দেখতে পায়।
এ আমি কি দেখছি? ওটা তো মিচকে শিয়াল, ও আবার ডিমের গাছ লাগিয়েছে। বাহ, এমন দৃশ্য তো আজকাল দেখাই যায় না। ডিমেরও আবার গাছ হয়? যাই একটু কাছ থেকে দেখে আসি, আর মিচকের সাথে একটু গল্পও করে আসি।
এই বলে কুমির মিচকে শিয়ালের কাছে যায় আর তাকে বলে,
কি ব্যাপার মিচকে, কেমন আছো? তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার দিনকাল খুব ভালোই যাচ্ছে। কি আজব ব্যাপার, এই গাছে দেখছি অনেক ডিম। তুমি তো অনেক পুষ্টিকর খাবার খাও, আর আমি পানিতে থেকে সারাদিনে কিছুই খেতে পারি না, নদীর শ্যাওলা খেয়েই দিন কাটাতে হয়। কুমির ভাই, আমাকে আর শিকার খোঁজার জন্য অন্য কোথাও যেতে হয় না, কারণ আমার এই ডিম গাছটা আছে। চাইলে তুমিও আমার সাথে ডিম খেতে পারো। কি কুমির ভাই, খাবে নাকি? আরে মিচকে, সত্যি তুমি আমাকে ডিম দেবে? তাহলে তো ভালোই হয়। কাল থেকে আমি একদম খালি পেটে আছি। দাও বন্ধু, তাড়াতাড়ি একটু খেয়ে নেই। তুমি যখন আমাকে বন্ধু বলে ডেকেছো তখন আমি তোমাকে এক্ষুনি ডিম দিচ্ছি। তুমি হা করো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
এই বলে মিচকে শিয়াল কুমিরকে ডিম দিতে থাকে আর কুমির মনের সুখে তা খেতে থাকে।
মিচকে বন্ধু, আর কটা ডিম দাও না, নদীর ওই ধারে আমার স্ত্রী না খেয়ে আছে, কটা ডিম তাকেও দিয়ে আসি। আরে আরে, তোমার বউ আছে সেটা আমাকে আগে বলবে না? আমি এক্ষুনি ভাবির জন্য ডিম দিচ্ছি। আমার বন্ধুর বউ না খেয়ে থাকবে সে তো হতেই পারে না। বন্ধু, তুমি রোজ এসে আমার কাছে ডিম খেয়ে যেও, আর ভাবির জন্য নিয়ে যেও। বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ। আজ তাহলে আমি আসি, কাল আমি আবার আসবো।
এসব কথা বলে কুমির সেখান থেকে চলে যায়। পরের দিন আবারও কুমির মিচকে শিয়ালের কাছে আসে আর মিচকেও আগের দিনের মতো কুমিরকে তার ডিম গাছ থেকে ডিম খেতে দেয় আর কিছু ডিম কুমির তার স্ত্রীর জন্য নিয়ে যায়। সত্যি তোমার বন্ধু খুব ভালো, এতদিন তো শুধু শ্যাওলা খেয়ে দিন কাটাতে হতো। শোনো, এর পরের বার থেকে তুমি আরো বেশি করে ডিম নিয়ে এসো, কেমন?
ঠিক আছে বউ, তবে জানো কি, আজকাল এমন বন্ধু পাওয়া বড়ই ভাগ্যের ব্যাপার। কপাল গুনে এমন একটা বন্ধু পেয়েছি।
এভাবেই কুমির রোজ রোজ মিচকে শিয়ালের কাছ থেকে ডিম নিয়ে খেত। এসব আবার খেয়াল করছিল এক গর্জিলা।
আমি এ বনের একজন হিংস্র পশু হয়েও মিসকে ডিম খেতে পারছি না, শুধু দেখেই যাচ্ছি। এটা তো হতে পারে না। মিসকে, তোর ডিম খাবো
এবং তার সাথে তোকেও কাঁচা চিবিয়ে খাবো। তোর কুমিরের সাথে বন্ধুত্ব করাটা আমি বের করছি।
এসব কথা বলে গর্জিলা মিচকে শিয়ালের কাছে আসে। মিচকে গর্জিলাকে দেখে বলে,
আরে গর্জিলা ভাই, তুমি? অনেকদিন পর তোমার সাথে দেখা। এসেছোই যখন তখন আমার গাছের কিছু ডিম খেয়ে যাও, তাহলে শরীরে অনেক শক্তি পাবে।
তোর কি মনে হয় আমি কি এখন দুর্বল যে তোর ডিম খেয়ে শক্তিশালী হতে হবে? আরে বোকা, আমি তো এখানে তোকেই খেতে এসেছি। আগে তো ডিম গাছ থেকে ডিম খাবো, তারপর তোকে খাবো। হা হা হা।
এই হারামজাদা বলে কি রে, এখন আমি কি করি? আমাকে একটা বুদ্ধি বের করতেই হবে। দাঁড়া গর্জিলা, আমাকে খাওয়া এত সোজা না, তুই হবি আজকে কুমিরের খাবার। গর্জিলা ভাই, আমাকে তো তুমি যখন তখন খেতে পারবে। তুমি কি জানো আমার একটা কুমির বন্ধু আছে, তার ছোট ছোট দুটো ছানা হয়েছে, তারা ওই ধারে থাকে। আগে তুমি ওই কুমিরের ছানা দুটোকে খাও, তারপর না হয় আমাকে খেয়েও। কিন্তু তুমি তো আবার ডাঙ্গার পশু, তোমাকে তো একটু কষ্ট করে পানিতে নামতে হবে।
আরে মিসকে তো একদম ঠিক কথাই বলেছে, কুমিরের মাংস অনেক মজা। যাই পানিতে নেমে কুমিরের ছানা দুটোকেই আগে খেয়ে নেই। ঠিক আছে আমি নামছি, কিন্তু আমি সাঁতার জানি না, আমার কিছু হলে তুই একটু সাহায্য করিস।
আরে সে কথা তোমাকে বলতে হবে নাকি? আমি কারেন্টের মতো নেমে তোমাকে উদ্ধার করব। ওরে বলদ গর্জিলা, তুই পানিতে নামলেই তো আর ওঠার মতো সুযোগ পাবি না, সোজা কুমির আর তার বউয়ের পেটে যাবি। <laughs> সময় নষ্ট না করে নেমে পড়ো দেখি।
বোকা গর্জিলা মিচকের কথা মতো নদীতে নামে আর নদীর মাঝখানে যেতে থাকে। তখন কুমির বলে,
আরে বউ, আমার মনে হচ্ছে নদীতে কোনো বড় মাছ এসেছে, কতদিন পর এলো। চলো বউ, আজ আমরা দুজন মিলে ওই শিকারটাকে ধরবো।
এই বলে কুমির আর তার বউ নদীর মাঝখানে যায় আর গর্জিলাকে নদীতে দেখে তারা ভীষণ খুশি হয়ে যায়। তারপর তারা তেড়ে গর্জিলার সামনে আসে আর গর্জিলা তাদের দুজনকে দেখে বলে,
এ কি, এ তো কোনো ছানা নয়, এ তো বড় বড় দুটো কুমির। হায় হায়, পানিতে থেকে তো ওদের সাথে লড়াইও করতে পারবো না, এখন কি হবে? বজ্জাত মিচকে, তুই এভাবে আমাকে বোকা বানালি।
এসব কথা বলতে বলতে দুই কুমির এসে গর্জিলাকে ধরে ফেলে। গর্জিলা পানিতে তাদের সাথে কোনো লড়াই করতে পারল না, তাই গর্জিলার দুই কুমিরের হাতে মৃত্যু হয়। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। একদিন কুমিরের স্ত্রী কুমিরকে বলে, ওগো, আমার শরীরটা না একদম ভালো না, আমি বৈদ্য কুমিরের কাছে গিয়েছিলাম। আসলে আমার যে অসুখ হয়েছে না, তা একটি মাত্র জিনিস খেলেই ভালো হবে।
বউ, তোমার এমন অসুস্থ শরীর আমি দেখতে পারবো না। ওই জিনিস আমার কাছে যতই মূল্যবান হোক না কেন, আমি তোমার সামনে তা হাজির করেই ছাড়বো। বলো বউ, কি সেটা?
আসলে বৈদ্য বলেছে শিয়ালের কলিজা খেলে নাকি আমি একদম ভালো হয়ে যাব। কিন্তু এই বনে তো শুধু একটাই শিয়াল আছে, তা হলো তোমার বন্ধু। তুমি যে করেই হোক বুদ্ধি খাটিয়ে তোমার বন্ধুকে আমার কাছে নিয়ে এসো।
আরে এটা তো অসম্ভব, ওই মিচকে যে আমার প্রিয় বন্ধু, আমি এ কাজ কিছুতেই করতে পারবো না। বন্ধু হয়ে বন্ধুর সাথে এমন বিশ্বাসঘাতকতা আমার দ্বারা হবে না।
আমি আর তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি যদি শিয়ালের কলিজা এনে দিতে না পারো তাহলে আমি এ নদী ছেড়ে আর তোমাকে ছেড়ে অন্য কোথাও চলে যাব, এই আমি বলে দিলাম। স্ত্রীর মুখে এমন কথা শুনে কুমির মিচকে শিয়ালের কাছে যায়।
বন্ধু মিচকে, আমার বউ খুবই অসুস্থ, ও আর বাঁচবে কি না তাও বলতে পারছি না। সে শুধু বারবার তোমার কথা বলছে, তোমাকে শেষবারের মতন দেখতে চাচ্ছে। তুমি কি আমার সাথে যাবে? আরে বন্ধু, ভাবি অসুস্থ আর আমি কি না তার কথা রাখবো না? আমি অবশ্যই যাব। তুমি তোমার পিঠে করে আমাকে এক্ষুনি নিয়ে চলো।
এরপর কুমির মিচকে শিয়ালকে নিয়ে যেতে থাকে। মাঝ নদীতে যেতেই কুমির পানির নিচে ডুবতে থাকে আর তা দেখে মিচকে ভীষণ ভয় পেয়ে যায়।
আরে বন্ধু, তুমি এভাবে পানিতে ডুব দিচ্ছ কেন? আমি তো ডুবে যাব। আমি তো তোমাকে মারার জন্য এখানে এনেছি, কারণ আমার বউ তোমার কলিজা খেলে নাকি সুস্থ হয়ে যাবে। তাই তো তোমার কলিজাটা নেওয়ার জন্য আমি তোমাকে ধরে নিয়ে এসেছি।
কুমিরের মুখে এমন কথা শুনে মিচকে একটা বুদ্ধি বের করে যে সে কিভাবে কুমিরের হাত থেকে রক্ষা পাবে।
আরে বন্ধু, এই কথা? আমি তো আমার কলিজা সাথে নিয়ে ঘুরি না, ওটা তো আমার ডিম গাছে ঝুলিয়ে রেখে এসেছি। এক কাজ করো, তুমি জলদি আমাকে ডিম গাছের কাছে নিয়ে যাও, আমি তোমাকে কলিজাটা পেরে দিচ্ছি।
মিচকের কথা মতো কুমির তাকে ডিম গাছের কাছে নিয়ে যায় আর মিচকে এক লাফে ডাঙায় উঠে পড়ে আর হাসতে হাসতে বলতে থাকে।
<laughs> আরে বোকা কুমির, কেউ কি নিজের কলিজা কখনো বের করে রাখতে পারে? যাও, এবার তুমি তোমার নিজের কলিজা তোমার বউকে খাওয়াও গিয়ে। <laughs>
আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না, আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায়।
আইলাম আর গেলাম, খাইলাম আর পাইলাম বন্ধু, কোনটা আসল কোনটা নকল কিছুই বুঝলাম না। কত স্বপ্ন দেখি আমি এ বনে রাজা হব, কিন্তু স্বপ্ন আমার স্বপ্নই থেকে যাচ্ছে, পূরণ আর হচ্ছে না। আগে না হয় শিকারই খুঁজি, পরে রাজা হওয়ার কথা ভাববো।
এই বলে মিচকে শিয়াল শিকার খোঁজার জন্য বেরিয়ে পড়ে। যেতে যেতে সে একটি মাঠে একটি ছাগলকে দেখতে পায়।
আমি কি এমনি বলি, মিচকের মিশন কখনো মিস হয় না। কপাল আমার বলতেই হবে। যাই ছাগলের সাথে একটু মোলাক্ষেত করে আসি।
এই বলে শিয়াল ছাগলের কাছে যায়।
হাই বেবি, কেমন আছো তুমি? তোমার সাথে একটু মোলাক্ষেত করতে এসেছি। তা তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
আমি তো খুব ভালো আছি, কিন্তু তুমি এখানে কি মতলবে এসেছো সেটা কিন্তু আমি ঠিকই বুঝতে পেরেছি।
ও তাই বুঝি? বাহ, তোমার আইডিয়া তো দেখছি পাক্কা কারেন্টের মতো। সকাল থেকে পেটে কিছুই পড়েনি, তাই আমি এখন তোমাকে খেয়ে পেট ভরাবো।
শোনো মিচকে ভাই, তুমি আমাকে একা পেয়ে আমাকে খেতে চাইছো? আমি কিন্তু এক্ষুনি রাজা সিংহকে গিয়ে সব কথা বলে দেব। তোমার মন যে এত নোংরা তা তো আমি জানতামই না। তুমি যদি তোমার ভালো চাও তাহলে তুমি এক্ষুনি আমার সামন থেকে চলে যাও।
আরে বোকা ছাগল, তুই তো এ কথাগুলো রাজাকে বলার মতো সুযোগই পাবি না। সুযোগ পেলে তবেই না বলবি, তার আগে তো আমি তোকে আমার পেটে ভরে দিব। <laughs> না না, আমি আর সময় নষ্ট করতে চাই না, খাওয়াটা শুরু করেই দেই এবার।
মিচকে শিয়াল ছাগলের কাছে যেতেই ছাগল দৌড়ে সেখান থেকে যেতে থাকে। আর তখনই কিংকং এর সাথে তার দেখা হয়।
কিংকং ভাই, কিংকং ভাই, আমাকে আমাকে বাঁচাও, আমাকে ওই মিচকে ভাই খেতে চাইছে। বদমাশ মিচকের হাত থেকে আমাকে আমাকে তুমি বাঁচাও।
কি বলছো কি তুমি? মিচকে কি এ বনের নিয়ম কানুন কিছুই জানে না? এ বনের পশু পাখিকে শিকার করা রাজার নিষেধ আছে। ও রাজার কথা অমান্য করে তোমাকে খেতে চেয়েছে। তুমি কিছুই ভেবো না, তুমি তোমার ডেরায় ফিরে যাও। আমি এই কথাটা এক্ষুনি রাজাকে বলছি।
এরপর ছাগল সেখান থেকে চলে যায় আর কিংকং রাজা সিংহের কাছে যাওয়ার জন্য রওনা দেয়। এসব দূর থেকে মিচকে দেখে বলে,
ওরে ওরে কুটনি ছাগল, দিলি তো আমার নামে বদনাম করে। তবে যতই তুই আমার নামে কটু কথা বলিস না কেন, আমি কিন্তু এ বনের রাজা হয়েই ছাড়বো, এই আমি বলে দিলাম।
এসব কথা বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায় আর একটি নদীর ধারে গিয়ে ঘুমিয়ে পড়ে।
এদিকে কিংকং সিংহ রাজাকে মিচকের ব্যাপারে সব কথা খুলে বলে। সব শুনে সিংহ রাজা ভীষণ রেগে যায়।
কি, এই মিচকের এত বড় সাহস, ও আমার নিয়ম কানুন অমান্য করে? এই, কে কোথায় আছিস, এক্ষুনি গিয়ে মিচকেকে আমার সামনে হাজির কর। এই অন্যায় কাজ করার জন্য আমি ওকে কঠিন শাস্তি দিব।
সিংহরাজার কথা মতো প্রজাপতি মিচকে শিয়ালকে খুঁজতে বের হয়। খুঁজতে খুঁজতে এক সময় প্রজাপতি নদীর ধারে চলে যায় আর মিচকে শিয়ালকে দেখতে পায়। মিচকে শিয়াল সেখানে আরাম করে ঘুমাচ্ছে।
হায় রে ঘুম, কি আরাম করে ঘুমাচ্ছে। এই যে, এই যে মিচকে ভাই, শুনতে পাচ্ছেন? ও মিচকে ভাই, এই যে তাড়াতাড়ি উঠুন।
এই কে রে? এই তুই আমার মাথার উপরে এভাবে ডাকাডাকি করছিস কেন? দেখছিস না আমি আরাম করে নদীর পাড়ে ঘুমাচ্ছি, আর তুই কি না এসে মিসকে মিসকে করছিস? কেন ডাকছিস বল দেখি।
তোমাকে ডাকতে আমার বয়েই গেছে। শোনো, সিংহরাজা আমাকে পাঠিয়েছেন তোমাকে ডাকার জন্য। তুমি তাড়াতাড়ি করে সিংহরাজার কাছে যাও, নিশ্চয়ই কোনো কুকাজ করেছো, তার জন্যই হয়তো তলব করেছে। হুম, এই আমি চলি।
এই বলে প্রজাপতি সেখান থেকে চলে যায়।
এই সিংহ রাজা হলো এক প্রকার টেরা প্রাণী, যখন তখন তলব করে বসে। আরে দুই দিন পর তো আমিই হবো এ বনের রাজা, তখন আমি করব হুকুম আর তোরা করবি কাজ। সিংহ রাজা, আপনি নাকি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, শুনলাম তুই নাকি গতকাল আমার বনের ছাগলকে খেতে চেয়েছিলি। তুই কি জানিস না আমার বনের কোনো পশু শিকার করা নিষেধ?
এই এইসব মিথ্যা কথা রাজা। আমি ছাগল বোনকে নিজের বোনের মতো ভালোবাসি। আমি তো ছাগলের সাথে লুকোচুরি খেলছিলাম, আর ও ভেবে নিয়েছে আমি ওকে খেতে চেয়েছি। এত বড় মিথ্যে কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? আমি তো এ বনের সবারই খেয়াল রাখি, আর আমার নামে এমন মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কাঁদিস না। আসলে আমার তো সবার কথাই শুনতে হয়, তুই আবার আমার কথায় কোনো কিছু মনে করিস না। ঠিক আছে, এবার তুই যেতে পারিস।
এরপর মিচকে সেখান থেকে চলে যায়। তারপর সে বাঘের কাছে যায়।
বাঘ মামা, বড় কষ্টে আছি গো। এভাবে না খেয়ে থাকতে থাকতে তো আমার জীবনটাই শেষ। এই রাজার এসব নিয়ম আর আমি মেনে নিতে পারছি না। আরো শুনলাম তুমি নাকি কি সব করে বেড়াচ্ছ, এটা নিয়ে তো রাজার কাছে হইচই পড়ে গেছে, তাই তোমাকে বলতে এলাম।
এই, আমি আবার কি করলাম? আমি তো রাজার হুকুম সব সময় মেনে চলি, তার হুকুম মতো আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। এখন তো শুধু বনের ঘাস লতা পাতা খেয়ে জীবন বাঁচাই। তুই বল, আমাকে ওই রাজা কিভাবে ছাগলের মতো বানিয়ে রেখেছে, আর আমাকে নিয়ে এত কথা। না, আজ রাজার সাথে এর একটা হেস্ত নেস্ত করতেই হবে। রাজা হয়েছে দেখে কি বনের মাথা কিনে নিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ মামা, যাও, আমিও তোমার পিছু পিছু যাচ্ছি। <laughs> দিলাম তো ঝামেলা বাঁধিয়ে। এবার সিংহ রাজা আর বাঘ মামা দুজন লড়াই করবে, আর লড়াই করে ওরা ওপারে চলে যাবে, আর আমি হবো এ বনের রাজা। <laughs> যাই দেখে আসি কেমন চলছে লড়াই। বন্ধুরা তোমরাও দেখতে থাকো এরপর কেমন লড়াই হয়।
এই সিংহ, তোকে আর আমি রাজা বলে মানি না। তুই যা বলবি তাই হবে নাকি? আমি আর ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। আমি এখন থেকে পশু পাখি ধরে খাবো।
এই বাঘ, তোর সাহস দেখে তো আমি অবাক হচ্ছি রে। তুই আমার নিয়ম অমান্য করবি? তবে রে।
এই বলে সিংহ আর বাঘের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, আর মিচকে তা আড়াল থেকে দেখে হাসতে থাকে। এ সবকিছুই খেয়াল করছিল বনের প্রজাপতি। তখন প্রজাপতি সিংহ রাজা আর বাঘকে বলে,
সিংহ রাজা, আপনারা থামুন, থামুন আপনারা। আপনাদের এমন লড়াইয়ের জন্য এই মিচকে দায়ী। এই মিচকে আপনাদের মধ্যে ভুল বুঝিয়ে লড়াইয়ের সৃষ্টি করতে চেয়েছে, আর মিচকে হতে চাচ্ছে এ বনের রাজা। তাই আপনারা দয়া করে আর লড়াই করবেন না।
এরপর সিংহ আর বাঘ সবটা বুঝতে পারে।
ছি মিচকে, তুই এটা করবি আমি কখনোই ভাবতে পারিনি।
সিংহ রাজা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর এমন কাজ কখনোই করব না। আজ থেকে আমি বনের সবার সাথে মিলেমিশে থাকবো।